যে আপনারা জানেন যে আমাদের একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত আমরা সাড়ে বারোটার দিকে, সাড়ে এগারোটা থেকে অভিযান শুরু করছি। সেটা হলো সাত নম্বর ওয়ার্ডে মাদক বিরোধী অভিযান, যেটা আমাদের পূর্বেও ছিল, এখনো চলমান আছে। অভিযান করছে S I Rubel, S I Nahid Parvez, A S I Nazrul Mirza Wasim সহ আমাদের ফোর্স সাত নম্বর ওয়ার্ডে এই রাহাতের মাদক ব্যবসায়ী রাহাতের বাড়িতে অভিযান করে। তো রাহাতের বাড়িতে অভিযান করে তার মা রোকেয়া বেগমকে হাতে নাতে ধৃত করা হয়, হাসিবুল আকন্দকে হাতে নাতে ধৃত করা হয় এবং তাদের কাছ থেকে একশত তেইশ পিস ইয়াবা ট্যাবলেট, মাদক বিক্রির নগদ পঞ্চাশ হাজার পাঁচশো ষাট টাকা এবং মাদক বিক্রয়ের কাজে পাঁচটি মোবাইল সেট আমরা জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে এসে নিয়মিত মামলা রুজু করা হয় এবং একুশশো দুই হাজার পঁচিশ তারিখ নিয়মিত অভিযানের পাশাপাশি আজকে সকাল নয়টা পঁচিশ মিনিটের সময় এসআই পলাশের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে আমরা আট নম্বর ওয়ার্ডে আট নম্বর ওয়ার্ডে এসআই পলাশ চন্দ্র সাহার নেতৃত্বে, আপনারা জানেন এই মাদক ব্যবসায়ী মিনা, যে পূর্বেও আগে গ্রেপ্তার হয়েছিল অনেকবার, জামিনে বের হয়ে আসছে এবং সে কুখ্যাত মাদক ব্যবসায়ী। এই মিনাকে আমরা সকাল নয়টা পঁচিশ মিনিটের সময় গোপন সংবাদের ভিত্তিতে এক কেজি গাঁজা সহ হাতে নাতে ধৃত করি আট নম্বর ওয়ার্ডে। উনি যে বাসা ভাড়া থাকতেন সেই বাসা থেকে, বাসাটা হচ্ছে আট নম্বর ওয়ার্ড মীরাবাই মোহন সংলগ্ন বাহিল্লাবাড়ি ভাড়াটিয়া শাহজাহানের বাড়ি থেকে তাকে আমরা গ্রেপ্তার করি, গ্রেপ্তার করে নিয়ে আসি এবং থানায় মামলা রুজু হচ্ছে। সকল আসামিকে আমরা বিজ্ঞ আদালত।